কি রে মনা, দুপুরে কি খাবি আজকে? হ্যাঁ, একটু হালকা কিছু করবো।
দুপুরে মা একটুখানি লাল লাল মুরগির ঝোল করো না।
না, মুরগির ঝোল হবে না।
না, মুরগির ঝোলই হবে।
বলছি না মুরগির ঝোল হবে না।
বলছি না মুরগির ঝোল হবে।
মুরগির ঝোল? হ্যাঁ ঠিকই আছে, মুরগির ঝোল একটু হালকা।
আর সাথে সাথে চিপস চিপস আলু ভাজা।
আলু ভাজা? ঠিক আছে ঠিক আছে, বানিয়ে দেবো। তুই কি খাবি মনা? দুপুরে খুব গরম পড়েছে তো, তুমি একটুখানি শুক্তো। শুক্তো? হ্যাঁ, গরমে শুক্তো তো খুবই ভালো, সবজি আছে অনেক। আর একটু দই কাতলা করো, ব্যাস তাহলেই হবে। আর দই কাতলা, ঠিক আছে বানিয়ে দেবো। আর কিছু?
একটা চাটনি করবে মা।
চাটনি? হ্যাঁ ঠিকই আছে। এই গরমে আমি তোদের জন্য মুরগির ঝোল, শুক্তো, দই কাতলা করি। টক ডাল আলু সেদ্ধ আছে, ওটাই খাবি চুপচাপ। মুরগির ঝোল আর শুক্তো আর দই কাতলা,
সব তোর জন্য হলো, সব তোর জন্য।
তোর জন্য হয়েছে, সব তোর জন্য। খা তুই এখন ডাল আলু সেদ্ধ।